সময় এমন একটা জিনিস, সময় মানুষকে অনেক কিছুই শিখিয়ে দেয়। গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো ও সুস্থ আছো। আমি পূজা, তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভীষণ ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই আজকের ব্লগটার সাথে থেকো। তো চলো শুরু করছি আজকের ব্লগটা। তো আজকে হলো কি গিয়ে শুক্রবার। তো ঘড়ির কাঁটায় এখন বাজে আটটা, আটটা বেজে গিয়েছে। আর সকালের ঘর ঝাঁটের হালকা কাজ ছিল, সেগুলো দিদিভাই করে দিয়েছে, পুরোনো বাড়িটা ঝাড় দিয়েছে। আমি একটু পরে বাকি চারিদিক ঝাড় দেবো। আর আজকে কি বলো তো, আজকে রান্নার খুব একটা চাপ নেই। কারণ কেন বলছি, আজকে ওই দিদিভাইকে আর দিদিভাইয়ের ছেলেকে আমাদের পিছনের এক কাকিমা খেতে ডেকেছেন দুপুরে। তো মা বাবা তো আগেই বলেছি ছোটো দিদিভাইয়ের বাড়ি গিয়েছে। তো রান্না বলতে আমার, চিকুর পাপা, চিকুর জন্য তো হালকা করে কিছু করে নেব, এই হলো আজকের। তো এদিকে সকালে উঠে পরেই আমি ব্রাশ ট্রাশ করে সবাইকে চা দিয়ে দিয়েছি। তারপর কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে গাছে জল দিতে এসেছিলাম ফুল গাছগুলোতে। তখন ভাবলাম কি যে ঠাকুরের জন্য একবারে ফুলটা তুলে রাখি। অনেকেই ফুল নিতে আসে তো, তো তখন কি হয় বলো তো, যে ফুলগুলো একটু ভালোভাবে ফুটে থাকে সেগুলোই নিয়ে যায়। তো সেরকমভাবে গাছের ফুল, নিজের গাছের ফুল ঠাকুরকে দেওয়া হয় না। তো আজকে ভাবলাম উঠিয়ে রাখি, তো এই আর কি। আর এইদিকে দেখো বেলপাতার অবস্থা দেখো, আমাদের এই গাছটার থেকে অনেকেই বেলপাতা নেয় ঠাকুরকে দেওয়ার জন্য। তো অবশ্যই নেওয়া ভালো, আমরাও সেরকমভাবেই রেখেছি গাছটাকে একটু সুন্দরভাবে। এদিকেতে মানে এখন কি হচ্ছে বলো তো, পাতা ঝরে যাওয়ার সময় আসছে, তো আস্তে আস্তে কী হচ্ছে সেরকম ভালো মানে বেলপাতা পাওয়াই যাচ্ছে না। আর সবাই তো জানো ওই তিনটে ছাড়া বাকি যেসব যেরকম থাকে সেগুলো তো আর ঠাকুরের মাথায় দেওয়া যায় না, ওই আর কি। তো এদিকেতে তার জন্য মানে দেখে দেখে একটুকু নিয়ে নিলাম। আর আমার কয়েকটা হলেই হয়ে যায়, খুব বেশি একটা লাগে না। আর ওদিকেতে ভালো করে ফুল বেলপাতা সব ধুয়ে রেখে দিয়ে চলে এসেছি। আর এই রাত্রের কয়েকটা থালা বাসন ছিল, সেগুলো একটু ধোয়া মাজা করে নিলাম। আর কালকে উনুনেতেই করেছিলাম, মাংস করেছিলাম। তো কী হয়েছিল, কালি হয়েছিল তো তো তার জন্যে বাইরের ট্যাপটাতে ধুয়ে নিয়েছি। আর অনেককেই আমি আগের ভিডিওতে বলেছিলাম বাইরের দিকে একটা ট্যাপ রয়েছে, তো এই যে দেখিয়ে দিলাম আমার এই ভিডিওতে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমার চারপাশটা কীরকম বাড়ির। তো এইদিকে তারপরে কি বলো তো, অনেক কাঁচা ধোয়া করার ছিল আর কি। আজকে দিদিভাইয়ের ঠান্ডা লেগে গিয়েছে, কয়েকটা দিন আমাকে ভালোভাবে কাঁচা ধোয়া করতে দেয়নি, নিজেই করেছে। তো ওর ঠান্ডা লেগে গেছে, তো আজকে আমি বললাম কি যে আমি করে নিচ্ছি। তো তার জন্যই আমি ভাবলাম যে সকালেই কেননা আগে কাপড় জামা যা কিছু আছে সেগুলো ধোয়াধুয়ি করে ছাদে শুকোতে দিয়ে দিই। আর বুঝতেই পারছো শীতের রোদ তো বেশিক্ষণ থাকে না, তো সময় মতো যদি না করতে পারি তখন কী হবে বলো তো, শুকোবে না একদম।
তো বন্ধুরা বলো তো তোমরা, সময় বড় অদ্ভুত। যখন আমি নতুন এসছিলাম বিয়ে করে এখানে, তখন উনুনে একদম রান্না করতে পারতাম না। শাশুড়ি মায়ের কাছে রাত দিন অনেক কথা শুনতে হতো। মায়ে কিছু শেখায়নি, এটা শেখায়নি, ওটা শেখায়নি, যেটাই না করতে পারতাম। কিন্তু আজকে দেখো সেই মেয়েটাই মানে উনুন কেন, আরও চারপাশের বিভিন্ন শক্ত শক্ত কাজ করে বেড়াচ্ছে। এটাই হলো মেয়েদের জীবন, সময় সব কিছু শিখিয়ে দেয় মানুষকে। আর একটা মেয়ের পরিবর্তন মানে কি বলবো, এতটা পরিবর্তন আমি নিজেকে দেখেই অবাক হয়ে যাই। মানে আমাকে সকলেই বলে হয়তো আমি এত দূর লেখাপড়া করেও চাকরি পাইনি, হয়তো আমার কপাল খারাপ, বা এসে পরও মানে যেসব এক্সাম হচ্ছে সেগুলোর জন্য সময় মতো পড়তেও পারি না, এমন একটা অবস্থা হয়ে গিয়েছে। তো আগে কি বলো রান্না করতে পারতাম না কোনো দিন, হয়তো এমন হতো সবজিতে লবণ বেশি হয়ে যেত, আবার কোনো দিন কম, আবার কোনো দিন ঝাল বেশি, তো এরকম করে করেই শিখেছি। তো দেখো সময়ই তো মানুষকে সব কিছু শেখায়, তাই না? তো সেই রকমই। তো আমি আগে সত্যি কথা বলতে বিয়ের আগে কোনো দিন রান্না করিনি, মা করতেই দিত না একদম রান্না, যেহেতু আমি পড়াশুনোতে ভালো ছিলাম, তো সব সময় টপার ছিলাম। তো আমি কি বাইরেতেই থেকেছি বেশি মেসেতে, আর যখন বাড়ি যেতাম মাই সব কিছু করতো। তো মা সেরকমভাবে কিছু করতেও দেয়নি, অনেক কিছুই শেখা হয়নি। কিন্তু বিয়ের পর সময় আস্তে আস্তে আমাকে সব কিছুই শিখিয়ে দিয়েছে। আজকে একা হাতে এত বড় একটা পুরো সংসার আমি সামলাই। তো কী বলো, মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, তাই না? আর আজকে যখন আমার গ্যাস শেষ হয়ে যায়, যখন আমি উনুনেতে রান্না করতে বসি, সামান্য একটুকুও যেন কষ্ট মনে হয় না, কারণ ওই জিনিসটা আমার অভ্যেসে দাঁড়িয়ে গেছে।
এছাড়াও যে আমার এত ডাস্ট অ্যালার্জি রয়েছে, আগে আমার মা একদমই আমাকে ঝাড় দিতে দিত না, বাড়িতে কোনো কিছুই করতে দিত না, বাইরে ঝাড় দেওয়া তো দূরের কথা, রুমের ভেতরেও তো ঝাড় দিতাম না। তো মাই সব কিছু করতো। আর মা বুঝতেই পারছো, বাবা মায়ের বাবার বাড়িতে তো শুয়ে বসেই কেটে যায় একটা মেয়ের সময়টা, সেরকম বুঝতেই পারে না, কিন্তু সেটা আদৌ শ্বশুর বাড়িতে হয় না। চারপাশের কাজ করে পরে যখন বিছানাটায় বন্ধুরা শুতে যায়, তখন মনে হয় যেন হাতেতে স্বর্গ পেয়ে গেছি, এরকম একটা অবস্থা। সারাদিনের ভীষণ ক্লান্তি, সারাদিনের একা হাতের বিভিন্ন রয়েছে কাজ। তো আমাদের মতো যারা গ্রাম্য বধূ রয়েছে, আর এছাড়া তোমাদেরকে বলি, যখন আমি প্রথম এসেছিলাম তখন আমাদের এখানে মানে গরু বাছুর সবই ছিল, তো সেগুলো এখন বিক্রি করে দেওয়া হয়েছে। চিকু হওয়ার পর থেকে আমি সেরকম করতে পারি না। আর গাই গরু বাছুরের করা মানে বুঝতেই পারছো, ভীষণ কষ্ট হচ্ছিল তখন। তো সেই কারণেই চিকু ওর পাপা ওই গরু বাছুরগুলোকে বিক্রি করে দিয়েছে, গরুগুলোকে। তো তারপর থেকে কষ্টটা একটু কমেছে, কিন্তু সংসারে বিভিন্ন মানুষের বিভিন্ন আবদার, এটা খাবো না, ওটা খাবো না, এটা করো ওটা করো। তো বুঝতেই পারছো সব সময় এত ব্যস্ততায় আমার সারা দিনটা কাটে যে নিজের জন্য একটুকুও সময় পাই না। তো আজকে চিকুর পাপা বলেছে যে সন্ধ্যের সময় যাব যাত্রা শুনতে, তো সেই জন্য মনটা একটু ভালোও আছে, যে কারণ আমি যাত্রা শুনতে ভালোবাসি। আর বাংলার ঐতিহ্য বুঝতেই পারছো এখনও অনেকখানি কমে গিয়েছে, আগে ভীষণ মানুষের এগুলো পছন্দের ছিল যাত্রা বলো। তো এদিকেতে কী বলো তো, আজকে আমার ওইদিকের গ্যাসটা একটু প্রবলেম হচ্ছে, তো চিকুর বাবা ঠিক করতে একটু ব্যস্ত। তো এদিকে পুরোনো বাড়িটাই যে দেখে তোমরা বুঝতে পারবে, এদিকে তো যে গ্যাসটা রয়েছে ওখানে রান্নাটা মানে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা হতে একটু সময় লাগে, তো ভাতটা বসিয়ে দিয়ে স্নান সেরে একদম পুজো করতে চলে এসেছি। তো পুজোটাই আগে সেরে নিলাম। আর এই দেখো আজকে ভোলানাথকে কত আমি নীলকণ্ঠ ফুল দিয়েছি, দেখতে পেয়েছো? আর ফুলগুলো ভীষণ সুন্দর ছিল। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়ে যেহেতু গিয়েছিলাম, আর এবারে চিকুর পাপা যে চালটা নিয়ে এসছে, ভাত হতে অনেকটাই সময় লাগে, তো ভাতটা হয়ে গিয়েছে এখন। তো এদিকে ভাতটা মানে ফ্যানটা ঢেলে নিয়ে চলে এলাম, তারপর ঝুরঝুরে হয়ে গিয়েছে ভাতটা, একদম উল্টে দিয়েছি। মানে আমরা ওই জামবাটির উপরেতে একটুকু উল্টো করে রাখি, তাহলে বাকি যে অংশটা থাকে ফ্যানের ওটাও ঝরে নেমে যায়। আর এদিকেতে সবজিটা করে নিচ্ছি। আর আজকে করছি বাঁধাকপির সবজি, শাক ভাজা, ডাল, এই হলো। আর যখন খাবে চিকুর বাবাকে বলে দিয়েছি ডিম ভেজে দেবো।
তো আজকে এছাড়া অন্য কিছু রান্না করছি না। আর এদিকেতে আমার এখন কটা বাজে জানো? ঘড়ির কাঁটাতে প্রায় একটা বেজে গিয়েছে। আর ওদিকেতে দিদি আর দিদির ছেলে আমার ভাগনা ওরা গিয়েছে ওদের বাড়ি খাওয়ার জন্য। তো এদিকেতে তোমার রান্নাটা আমার মোটামুটি প্রায় হয়েই এসছে, শুধু শাক ভাজাটা করব তাহলেই হলো, আর ডিম ডিম ভাজবো, ব্যাস এটুকুই আজকের রান্না, এছাড়া আর কিছু করব না। আর ওদিকেতে চিকু স্কুল ছিল, চিকুর পাপা চিকুকে স্কুল থেকে নিয়ে চলে এসছে আর আমি পৌঁছে দিয়ে এসেছিলাম। চিকুর পাপা বাড়িতে থাকলে আমার অনেকটাই সুবিধা হয়, অনেক দিন এমনও হয় চিকুকে স্কুলে দিয়ে দিয়ে আসে, আবার নিয়েও আসে, চিকুকে স্নান করিয়ে দেয়, খাইয়ে দেয়। তো বুঝতেই পারছো ওইগুলো তো যদি করে দেয় সেটাও অনেক বড় করা। তো এদিকেতে আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট, আর সময় অনেকটাই হয়ে গিয়েছে, মোটামুটি সাড়ে তিনটে। রোদ তো বাড়ি গেল বলে আর তো রোদ নেই ছাদে সেরকম। আর এগুলো দিদিভাই ওই স্নান করে পরে রেখেছিলো, আর আমার ছিল কাপড়, তো এইগুলোই নিয়ে এসেছি ছাদে একটুকু শুকোতে দিয়ে দিতে, কারণ হালকা জিনিস তো শাড়িগুলো শুকিয়ে যায় হালকা একটু হাওয়া পেলেই। আর ওই দিকেতে ভাগনার কয়েকটা জামা ছিল, সেগুলোও আমি ধোয়াধুয়ি করে দিয়ে দিয়েছি ছাদে। এগুলো আমি স্নানের সময় কেচেছিলাম, সকালে একবার কেচেছি, স্নানের সময় একবার কাচা ধোয়া করলাম। ওদিকে চিকুর পাপা চিকু শুয়ে পড়েছে, যেহেতু অনেকটা সময় হয়ে গিয়েছে, আর আমরা যেহেতু সন্ধ্যের সময় যাত্রা শুনতে যাব, তো রেস্ট না করলেও ছোট বাচ্চা ওখানে ঘুমিয়ে যাবে। তাই চলো বাকি কাজগুলো বিকেলে সেরে নিই।
তো আজ কাজ টাজ সন্ধ্যে সন্ধ্যে একটু গুছিয়ে নিয়েছি, খাবার দাবার করে নিয়েছি। আর আজ কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি যাত্রা শুনতে। আমার ভীষণ পছন্দের, মানে আমার যাত্রা শুনতে ভীষণ ভালো লাগে। তো আমাদের এখানে কলকাতার যাত্রা হচ্ছে, তো আমরা সবাই যাচ্ছি। সবাই বলতে দিদি ভাই, দিদি ভাইয়ের ছেলে চিকু, আমি আর চিকুর পাপা। এই যে দেখো চিকু রেডি হয়ে গিয়েছে, হাই করে দাও চিকু।
হাই।
তো দেখো আমরা রেডি হয়ে গিয়েছি আর আমরা এখন বেরোবো। তারপর চলো ওখানেরও একটু একটু তোমাদেরকে সব কিছুই শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
আর চিকুর পাপাকে যেহেতু দুবার ধরে স্কুটি নিয়ে আসতে হয়েছে, একবার করে দিদিভাই আর ভাগনাকে, তারপর আমাকে আর চিকুকে। তো আমরা যখন শেষে এলাম তখন যাত্রা মোটামুটি আধ ঘন্টা হয়েই গিয়েছিলো শুরু। তো এই যে দেখো যাত্রা, আর আজকে যাত্রার নাম অনেকে হয়তো শুনে থাকবে, চন্দ্রপুরের চণ্ডাল, সুদীপ্ত রায়ের। ভীষণ ভালো কিন্তু, মানে চিকুর সাথে শেষে ছবিও তুলেছেন, মানে ভীষণ ভালো ব্যবহার। তো যাত্রাটা কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের সকলকে ভালো লেগেছে। তো যদি ভিডিওর কোনো জায়গা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর যদি নতুন হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার সুন্দর সুন্দর ব্লগ আসবে তোমাদের জন্য। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সকলকে শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো।